আসসালামু আলাইকুম। আইএলটিএসের যেই বেসিক কিছু গ্রামার থাকা লাগে বা গ্রামার শিখতে হয়, তার মধ্যে Tense হচ্ছে সর্বপ্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ আপনি যাই লিখতে চান না কেন, যাই বলতে চান না কেন, সব কিছুকে এই প্রথম টেন্সের যে একটা বাধা আছে এটাকে অতিক্রম করেই আপনাকে সামনে হচ্ছে আগাইতে হবে। সো আজকের এই টেন্সের ক্লাসের মাধ্যমে আমাদের যে গ্রামাটিক্যাল ক্লাসগুলো ছিল সেগুলো আপলোড দেওয়া স্টার্ট করব। সো প্রত্যেকটা ক্লাস খুব ছোটো ছোটো হবে, যেন মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে পারেন। সো আজকের ক্লাসে আমরা শুধুমাত্র টেন্সের যে একটা ফর্ম প্রেজেন্ট Tense, Tense কিন্তু তিন রকমের আমরা সবাই জানি, প্রেজেন্ট বা বর্তমান, পাস্ট বা অতীত, অ্যান্ড ফিউচার বা ভবিষ্যৎ। এই তিন ধরনের Tense হচ্ছে আমাদের আছে। সো আজকে হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্লাস। সো দেখেন, প্রত্যেকটা Tense, সেটা প্রেজেন্ট, পাস্ট বা ফিউচার হোক, সেগুলো হচ্ছে চারটা ভাগে ভাগ করা থাকে বা চার রকমের। সো প্রেজেন্ট টেন্সের চারটা রকম হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, তারপরে হচ্ছে present continuous, present perfect and present perfect continuous. এগুলোকে হচ্ছে বিভিন্ন নামে ডাকা হয়, যেরকম হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটকে প্রেজেন্ট সিম্পলও বলা হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াসকে হচ্ছে প্রেজেন্ট প্রোগ্রেসিভ বলা হয়, পারফেক্টকে পারফেক্টই বলা হয়, এবং এটাকে হচ্ছে পারফেক্ট প্রোগ্রেসিভ এরকমও বলা হয়। ওকে, সো কনফিউজড হওয়ার ট্রাই নেই, সরি কনফিউজড হওয়ার প্রয়োজন নেই, একই জিনিস ভিন্ন নামে ডাকা হলো। সিম্পল বা ইনডিফিনিট। চলেন প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে হচ্ছে শুরু করি। স্ট্রাকচারটা দেখার আগে আমরা হচ্ছে এটা কোন সিচুয়েশনে জিনিসটা ইউজ করতে হয় সেটা আগে দেখে নিই, কারণ সেটা Tense হোক বা যে কোনো ইংলিশ গ্রামাটিক্যাল জিনিসই হোক না কেন, আপনার সিচুয়েশনটা বোঝা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আপনার স্ট্রাকচারটা বোঝা থেকে। আপনি যদি সিচুয়েশন ওয়াইজ জিনিসটা ইউজ করতে থাকেন, একটা সময় দেখবেন যে হচ্ছে আপনার স্ট্রাকচারটা প্রয়োজন পড়তেছে না বা স্ট্রাকচারটা মুখস্থ করার প্রয়োজন পড়তেছে না, আপনি জাস্ট ওই সিচুয়েশনে ওই পারফেক্ট গ্রামাটিক্যাল কম্বিনেশনটা ঠিক রেখে আপনি ইউজ করতে পারতেছেন। সো দেখি প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট আসলে কোন সিচুয়েশন ইউজ করতে হয়। কোনো অভ্যাসগত সত্য, যেই কাজগুলো হচ্ছে আমি আমার অভ্যাসে পরিণত হয়েছে, আমি রেগুলার করি বা মাঝে মধ্যে করি, এরকম কিছু অভ্যাসের মধ্যে আমার প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্টটা ইউজ করতে হয়। তারপর কি চিরন্তন সত্য। তো চিরন্তন সত্য কোনগুলো বা ইউনিভার্সাল ট্রুথ যেটাকে বলে, যে এইটা এইটা এইটাই হয়, এরকমই হয়, ঠিক আছে। যেরকম হচ্ছে বর্ষাকালে বৃষ্টি হয়, সামারে হচ্ছে গরম লাগে, উইন্টারে হচ্ছে ঠান্ডা লাগে, এগুলো হচ্ছে কি চিরন্তন সত্য। সূর্য হচ্ছে পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব দিক থেকে ওঠে, এগুলো হচ্ছে চিরন্তন সত্য। পৃথিবী হচ্ছে সূর্যের দিকে ঘুরে, এইসব হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। তো অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য, এইগুলোতে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense ইউজ করতে হয়। এবং আরেকটা সিচুয়েশন যেটা হচ্ছে বর্তমান সময়ের অবস্থানের বর্ণনা, বা বর্তমান সময়ে আপনি কোথায় আছেন, কি করতেছেন, এই অ্যাট that moment, এই ঠিক ঠিক আপনি যেই সময়টাতে স্পিচটা দিচ্ছেন ঠিক সেই সময় আপনি কি করতেছেন, এই ধরনের কথাটা মিন করার জন্য বা এই ধরনের কথাটা উপস্থাপন করার জন্য বা এই সিচুয়েশনে প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করতে হয়। ওকে, চলেন দেখি স্ট্রাকচারটা কি। সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান বা ভার্বের যেই বেস ফর্ম এস বা ইএস প্লাস অবজেক্ট। এখন এস বা ইএস এটা কখন? এটা হচ্ছে ওই যে সিঙ্গুলার বা প্লুরাল যখন হবে তখন, দে থাকলে হচ্ছে এস হয়, ইএস হয়, বা ইট থাকলে হচ্ছে এস, সরি ইট থাকলে হচ্ছে সিম্পল জাস্ট ভার্ব হয়। বেসিক্যালি ওই প্লুরাল ফর্মের সময় এস বা ইএস এগুলো যুক্ত হয়, দে থাকলে, দেয়ার থাকলে, এইসব সিচুয়েশনে। আর অন্য সময় হচ্ছে শুধুমাত্র ভার্বের যে বেস ফর্মটা আছে, ভার্বের একদম যে বেস ফর্ম ইট, তারপর হচ্ছে গ্রো, রাইজ, রোটেট, যাই হোক না কেন, এই যে ভার্বের যে ছোটোখাটো বা ভার্বের যে বেস ফর্মটা আছে সেই বেস ফর্মটা প্লাস হচ্ছে অবজেক্ট। অবজেক্ট মানে কি আপনার যে হচ্ছে অতিরিক্ত ইনফরমেশনগুলো আছে সেগুলো। তো এই সিচুয়েশনগুলোতে হচ্ছে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল টেন্স ইউজ করা হয়। তো সিচুয়েশনগুলো হচ্ছে আবার দেখি যে অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য, বর্তমান সময়ের অবস্থা। বর্তমান সময় বলতে আপনি যে সময়টাতে স্পিচটা দিচ্ছেন বা কাউকে ইনফরমেশনটা দিচ্ছেন ঠিক তখনকার আপনার অবস্থানের বর্ণনাটা। এবং স্ট্রাকচারটা দেখে নিলাম, সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম, সাথে হচ্ছে এস বা ইএস যুক্ত হতে পারে প্লুরাল থাকলে, সিঙ্গুলার থাকলে হচ্ছে শুধুমাত্র বেস ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। সো আর টেন্স শেখার জন্য আপনারা হচ্ছে এক্সাম্পলসের উপরে খুব বেশি ফোকাস করবেন, এক্সাম্পলস দিয়ে দিয়ে হচ্ছে শিখবেন, তাহলে দেখবেন যে অনেক তাড়াতাড়ি আপনার ভার্বটা গ্র্যাব হচ্ছে। সো চলেন কিছু এক্সাম্পল দেখে নিই। You are a very nice person, মানে কি বলছে, তুমি একজন খুব ভালো মানুষ। সো অ্যাট that moment, যেই মোমেন্টটাতে সে হচ্ছে স্পিচটা দিচ্ছে বা তাকে কমপ্লিমেন্টটা করতেছে, সেই সময়টাতে বলতেছে যে সে একজন ভালো মানুষ, ঠিক আছে। Mary wants to be here with me, Mary এই সময়টা, সরি মেরি আমার সাথে থাকতে চায়। দুই নাম্বার কি বলতেছে, Mary wants to be here with me, যে মেরি আমার সাথে থাকতে চায়, মানে বর্তমান সময়ের একটা অবস্থা। আবার I go to my office every day, এটি কি একটা অভ্যাস, প্রতিদিনকার কোনো একটা কার্যকলাপ যেটা হচ্ছে প্রতিদিন মানুষ করে বা আপনি প্রতিদিন করতেছেন বা প্রতিদিন অফিসে যান, এটা একটা আপনার অভ্যাস। The sun rises in the east, যে সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়, এটা একটা চিরন্তন সত্য। রাইজেস, ইএস যুক্ত হয়েছে, এস যুক্ত হয়েছে। I am now at my university, এই যে বর্তমান সময়ের অবস্থা, বর্তমান সময়ে আমি কোথায় আছি, আমি আমার ইউনিভার্সিটিতে আছি। She lives in London, সে বর্তমানে কোথায় থাকে, লন্ডনে থাকে। তো বর্তমান সময়ের অবস্থা আবার আসছে, she lives in London.
I sometimes go to the cinema, আমি মাঝে মধ্যে সিনেমা দেখতে যাই, সিনেমা থিয়েটারে যাই। এটাও কিন্তু একটা অভ্যাসের মতো যে আমি মাঝে মধ্যে যাই। ওকে, সো এটা হচ্ছে একটা অভ্যাসগত সত্য। The students wear their uniform, এটাও কিন্তু একটা অভ্যাসগত সত্য যে স্টুডেন্টরা তাদের ইউনিফর্ম পরিধান করে। সো এটাও হচ্ছে একটা অভ্যাসগত সত্য। সো সিচুয়েশনগুলো বুঝেন যে আপনি আসলে কোন সিচুয়েশনে ইউজ করতে পারেন, কাউকে কমপ্লিমেন্ট দেওয়ার সময়, ওকে, আর তারপর হচ্ছে আপনি প্রতিদিন কোনো কিছু করেন এরকম কিছু বলার সময়, তারপরে যে ইউনিভার্সাল ট্রুথগুলো, আপনি বর্তমান সময়ে কোথায় আছেন, কি করতেছেন, কি করতেছেন না, কি করছেন আর কি, ঠিক আছে। সো আপনার বর্তমান সময়ের অবস্থানের বর্ণনা, এইসব সিচুয়েশনে আপনার হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আপনি ইউজ করতে পারবেন। লাইক যে she lives in London, তারপর হচ্ছে I am now at my university, এইরকম। ওকে, তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো সিচুয়েশনটাকে দেখে নিই, স্ট্রাকচার দেখা রাখি। চলমান কোনো কাজ, বর্তমান সময়ে কোনো একটা কাজ চলতেছে, বর্তমান সময়ে চলতে থাকা বা বর্তমানে হয়ে চলেছে এরকম কোনো কাজ, that means এরকম একটা কাজ যেটা স্থির না, যেটা সম্পূর্ণ হয়ে গেছে তা না, সেটা চলমান আছে। বর্তমান সময়ে আপনি কিছু একটা করতেছেন, সে কিছু একটা করতেছে, এরকম কোনো সিচুয়েশনে আপনার কোন টেন্সটা ইউজ হবে? Present continuous tense. সেটা স্ট্রাকচারটা কি? Subject plus to be, to be be verb যেগুলো, বি ভার্বের যে প্রেজেন্ট যে বি ভার্বগুলো আছে, বি ভার্ব কিন্তু am is are was were এগুলো হয়, ওয়াজ ওয়্যার এগুলো কিন্তু হচ্ছে পাস্টের, এগুলো এখানে ইউজ হবে না, সেগুলো পাস্ট কন্টিনিউয়াস ইউজ হয়। সো প্রেজেন্টের মধ্যে হচ্ছে টু বি ভার্ব কী আছে? এম is R. So এই তিনটা টু বি ভার্ব আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ করতে হবে। So subject plus to be verb am is are plus ভার্বের আইএনজি। আইএনজি বলতে কি বোঝায়? আইএনজি বলতে কোনো একটা, আমরা যখন কোনো একটা ভার্বের শেষে আইএনজি অ্যাড করি, that means ওই কাজটা চলমান, এখনও চলতেছে সেই কাজটা। ওকে, আর কন্টিনিউয়াস তো মানে এটাই কন্টিনিউ করা বা চলমান থাকা। সো এটা যেহেতু কন্টিনিউয়াস টেন্স, এইখানে যে ভার্বগুলোটা, যে যেই ভার্বগুলো হচ্ছে ইউজ করা হবে সবগুলোতে ভার্ব প্লাস আইএনজি হচ্ছে ইউজ করতে হবে, আইএনজি ফর্ম ইউজ করতে হবে, তাহলে এটা বোঝা যাবে যে কাজটা এখনও চলমান। দেন অবজেক্ট, যে বাকি যে কথাগুলো আছে তা দেখি, এক্সাম্পলগুলো দিয়ে শিখি। I am washing all the dishes, যে আর মানে কি আমি সব থালা বাসনগুলো পরিষ্কার করে মানে করতেছি, করতেছি মিন্স আমি এখনও সম্পূর্ণ করি নাই বা করে ফেলছি তাও না, করে ফেলছি তা না, ভবিষ্যতে করবো তাও না, আমি এখন করতেছি, আমি কাজটার মধ্যে আসি। That's why এটা হচ্ছে continuous tense, washing. He is not studying very well, সে খুব ভালো করে পড়তেছে না, মানে এই যে সে বর্তমান সময়ে যে একটা লেখাপড়া সে করতেছে সেটা খুব একটা ভালো না।
সো তার এই যে চলমান একটা সিচুয়েশন লেখাপড়ার, সেই সিচুয়েশনটা not well, সেটা ভালো না। That's why এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। Are you listening to the music? এই সময়ে, এই বর্তমান সময়ে তুমি কি গান শুনতেছো? তুমি কি মিউজিক শুনতেছো? So listening. I am eating dinner right now. আমি এখন ডিনার করতেছি বা রাতের খাবার খাচ্ছি। ইটিং বা কন্টিনিউয়াস, খাচ্ছি, চলমান, আমার খাবারটা চলমান আছে, খাবার যেই খাওয়ার যেই কাজটা খাওয়ার যেই কাজটা কাজটা এখনও চলমান আছে। That's why এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। It is is it sorry is it raining heavily? যে খুব জোরে সোরে কি বৃষ্টি হচ্ছে? ইন্টারোগেটিভ বা জিজ্ঞাসামূলক একটা প্রশ্ন, যে জিজ্ঞাসামূলক একটা উক্তি আর কি। সো আপনাকে জিজ্ঞেস করতেছে এই যে বর্তমান সময়ে যে বৃষ্টিটা মানে হেভি বৃষ্টি হচ্ছে কি না, হচ্ছে কি না, চলমান কি না। ওকে, that's why raining হচ্ছে এখানে ইউজ করতে হয়েছে। Is she not writing a letter? সে কি একটা পত্র লিখতেছে না? এই যে সে বর্তমান সময়ে সে আসলে কি একটা পত্র লিখতেছে কি না সেটা জিজ্ঞেস করতেছে। সো তার বর্তমান সময়ে চলমান একটা কাজ এখানে। So writing is a present continuous টেন্সের উদাহরণ। You are not going to school now. তুমি এখন স্কুলে যাচ্ছ না। এটাও কি একটা বর্তমান সময়ের কাজ যেটা চলমান। স্কুলে তো হচ্ছে আমি এরকম না যে আমি টেলিপোর্ট হয়ে বাসা থেকে ডিরেক্ট আমি স্কুলে চলে যাব, আমার একটা পথ অতিক্রম করে আমার স্কুলে যেতে হবে। সো একটা সময়ের ব্যাপী বা একটা ব্যাপ্ত সময়ের মধ্যে কাজটা সম্পন্ন হবে। That's why going, go plus I N G. He is sleeping soundly. সে খুব নীরবে হচ্ছে ঘুমাচ্ছে। সো তার ঘুমানোটা কি চলমান একটা কাজ। So sleeping. Present perfect. এখন এইটা হচ্ছে একটু কনফিউজিং। এইটার নাম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট হইলেও কিন্তু এখানে যে কাজের বর্ণনাটা দেওয়া হবে সেটা আপনার অতীতকালে সম্পন্ন হয়ে গেছে এরকম কোনো কাজ, ঠিক আছে? সো প্রেজেন্ট পারফেক্ট নাম বলে হচ্ছে আপনি কনফিউজড হয়ে যান না যে এটা বর্তমান সময়ের কিছু মিন করতেছে। প্রেজেন্ট পারফেক্ট নাম হলেও এখানে যে কাজটা রেফার করতেছে বা যেই কাজটা হচ্ছে এখানে উল্লেখ করতেছে সেটা অলরেডি হয়ে গেছে নিকট কোনো অতীতে, অনির্দিষ্ট নিকট কোনো অতীতে সেটা সম্পন্ন হয়ে গেছে এরকম কোনো কাজ, সেটাকে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে উপস্থাপন করা হয়। সো দেখি স্ট্রাকচারটা কি।
Subject plus have plus has plus past participle plus object. Subject plus have বা হ্যাজ, have কখন হবে, হ্যাজ কখন হবে? হ্যাভ হবে হচ্ছে ফার্স্ট পারসন আর হ্যাজ হবে হচ্ছে থার্ড পারসন। ফার্স্ট পারসন আর সেকেন্ড পারসনে হবে হচ্ছে have and third পারসনে হবে হচ্ছে হ্যাজ। সো এই পার্সনের উপরে হচ্ছে আলাদা ক্লাস আসবে, সমস্যা নেই। তো যাই হোক, subject plus have has plus past participle. So past participle মানে হচ্ছে ভার্বের যে হচ্ছে থার্ড ফর্ম যেটা, ওকে। সো এইভাবে যে পাস্ট পার্টিসিপল ফর্ম ভার্বের ভি থ্রি সেটা হচ্ছে ইউজ করতে হবে। সো কোন সিচুয়েশন আবার বলি, এমন কোনো কাজ যা হচ্ছে নিকট অতীতে সম্পন্ন হয়েছে, নিকট অতীতে সম্পন্ন হয়েছে এরকম কোনো কাজ যেটা অলরেডি হয়ে গেছে। তো প্রেজেন্ট বলে হচ্ছে হবে এরকম না, হয়ে গেছে already. I have played tennis, যা আমি টেনিস খেলেছি, কবে খেলেছি জানি না, মানে অনির্দিষ্ট, বা আমি যাকে বলছি সে জানে না। আমি একটা সময় খেলেছি, সেটা হতে পারে নিকট অতীতের কোনো একটা সময়, কিন্তু সেটা সম্পূর্ণ হয়ে গেছে যা আমি খেলেছি। I have finished my homework, আমি আমার হোমওয়ার্ক করে ফেলেছি। এই যে এই যে ছি একটা কথা, ছি, এই ছি হচ্ছে যেখানে পাবেন সেটাই হচ্ছে আপনার পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হচ্ছে এক্সাম্পল হবে। She has not been to London, সে কখনো লন্ডন যায়নি। সো ছি, তারপর হচ্ছে নি, এই কথাগুলো পাইলেই হচ্ছে আপনার সেগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। I have understood the situation, আমি পরিস্থিতি পরিস্থিতিটা বুঝেছি। আবারও, হ্যাজ he helped you, সে কি তোমাকে সাহায্য করেছে? এটা কি একটা অতীতের কোনো একটা ঘটনাকে জিজ্ঞেস করতেছে যে সে কি তোমাকে অতীতকালে বা অতীতে কখনো সাহায্য করেছে কি না। Okay, has he suffered from the accident, সে কি অ্যাক্সিডেন্ট থেকে বা অ্যাক্সিডেন্টে ভুগেছে? আবারও সো ছে, তারপর হচ্ছে ছি, নি, এই জিনিসগুলো এই জিনিসগুলো আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ইউজ করা হয়। He has a broken leg, তার একটি ভাঙা পা আছে, আবারও আছে। I have seen the dog, আমি কুকুরটি দেখেছি। সো এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রাখবেন যে এই সিচুয়েশনগুলোতে ছি, যায়নি, দেখেছি, করেছি, করেছে, এই সিচুয়েশনগুলোতে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে ইউজ করতে হবে।
এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কোন সিচুয়েশন ইউজ করতে হয়? একটি কাজ অতীতে শুরু হয়ে তা ভবিষ্যতেও চলমান থাকলে। কখন একটি কাজ শুরু হয়েছে অতীতে, এটা ধরেন হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একটা কাজ অতীতে হচ্ছে শুরু হয়েছে, সেটা আপনার কন্টিনিউ করছে কি পর্যন্ত? প্রেজেন্ট পর্যন্ত কন্টিনিউ করছে। ওকে, এরকম কিছু একটা বা এরকম সিচুয়েশনে আপনার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে ইউজ করতে হয়। এবং আরেকটা সিচুয়েশন, অতীতের কাজের প্রভাব বর্তমানেও উপস্থিত থাকলে। সো কোন দুইটা সিচুয়েশন ইউজ করতে হবে? আপনার অতীতে কোনো কাজ শুরু হয়ে বর্তমান সময়েও সেটা চলতে থাকলে এবং অতীতের কোনো কাজের প্রভাব বর্তমান সময়ে উপস্থিত থাকলে। সো স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের আইএনজি, এটা কি কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস যেহেতু ভার্বের আইএনজি ইউজ করতেই হবে, plus object. So subject plus have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের I N G plus object. So have been কখন? First and second person, and has been third person, like she has and they have. They হচ্ছে first person, I have, I, they এগুলো হচ্ছে first and second person, sorry they হচ্ছে সেকেন্ড পার্সন, এগুলো হচ্ছে first and second person, and she and he এগুলো হচ্ছে third person. So third person হবে হচ্ছে হ্যাজ এবং ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্সন হবে কি have. So এক্সাম্পলগুলো দেখি, এক্সাম্পলগুলো দিয়ে যদি পড়েন তাহলে আপনার সিচুয়েশনটা বুঝতে আরও ইজি হবে। She has been working on her novel for months, যে সে তার নোভেল বা সাহিত্যের উপরে কয়েক মাস ধরে কাজ করে চলেছে। তার কাজটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়ে যায় নাই, সেটা অতীতকালে শুরু হয়েছে এবং বর্তমান সময়েও তার কাজটা চলমান আছে। That's why এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা উদাহরণ। হ্যাজ বিন ওয়ার্কিং, সো এইটা হচ্ছে সাবজেক্ট, have been বা হ্যাজ বিন হচ্ছে এখানে ইউজ করা হয়েছে, ভার্বের আইএনজি প্লাস হচ্ছে object. They have been studying French for a long time. এখানে সাবজেক্ট হচ্ছে they have been, ভার্বের আইএনজি, ভি আইএনজি প্লাস হচ্ছে কি object. I have been playing football অথবা we have been playing football since morning, যে আমরা সকাল থেকে ফুটবল খেলে খেলতেছি। কাজটা সকালে হচ্ছে হচ্ছিল, এখনও চলমান আছে, শেষ হয়নি আমাদের ফুটবল খেলা। সো সাবজেক্ট হচ্ছে we, have been, verb plus I N G plus object. We haven't been working out, sorry I haven't been working out regularly lately. Lately মানে হচ্ছে সাম্প্রতিক সময়। এখানে বলতেছে এটা হচ্ছে নেগেটিভ বা নেতিবাচক কথা উল্লেখ করতেছে I have not been working. So have not, so subject হচ্ছে আই, আর যেহেতু নেতিবাচক তাই হচ্ছে হ্যাভের সাথে একটা not use করা হয়েছে। So have not been working with V I N G আবার, তারপর হচ্ছে object. He hasn't been exercising regularly lately, same এখানে আই দেখে হচ্ছে have, first person দেখে have, third person দেখে হচ্ছে he has, R negative দেখে হচ্ছে একটা নট এখানে ইউজ করা হয়েছে, তারপর সেম বিন ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট। আবার এইখানে হচ্ছে এখন ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভের সময় সাবজেক্টটা হচ্ছে পরে চলে যায়, have they been, so have এবং বিনের মধ্যে হচ্ছে সাবজেক্টটা চলে আসছে, have they been, দেন হচ্ছে আবার ভি ভি আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট। সো যখন ইন্টারোগেটিভ হয়ে যাবে জিনিসটা, যখন প্রশ্নবোধক হয়ে যাবে, তখন কি হবে, আপনার সাবজেক্টটা এই যে এরকম হ্যাভ এবং বিনের মাঝখানে হচ্ছে চলে আসে। So have they been, then হচ্ছে আবার ভিআইএনজি প্লাস হচ্ছে object. Have you been, same সাবজেক্টে কী করছে, have and বিনের মাঝখানে হচ্ছে চলে আসছে। সো ইন্টারোগেটিভের সময় এটা খেয়াল রাখবেন, have you been taking care of yourself, so এই যে V I N G plus object. Okay, that is the end of this class. Next ক্লাসে হচ্ছে আমরা, আমাদের নেক্সট ক্লাসটা হবে পাস্ট টেন্সের উপরে। সালামু আলাইকুম।